আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মূলত ভিডিওটি করার উদ্দেশ্য, আমি গতবার ভিডিও আপলোড করেছিলাম আগে আমার চ্যানেলে, তো ওই চ্যানেলে কিন্তু মানে অনেক কমেন্ট এসেছে যে আসলে কাতার থেকে আমি কিভাবে মানে জার্মানি ভিসা করাইছি বা কতদিন সময় লাগছে বা কয়টা ট্রাভেল হিস্ট্রি ছিল বা কত টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাইছি। তো সম্পূর্ণ বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনার ভিডিওটিকে না টেনে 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 দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো দেখুন, আমি আপনাদেরকে একটা বিষয় সবসময় বলি যে যারা বাংলাদেশে রয়েছেন তারা কিন্তু অবশ্যই মিডল ইস্ট আসবেন, কারণ মিডল ইস্ট থেকে আপনি কিন্তু ভিসা, ইউরোপের ভিসা হওয়ার চান্স কিন্তু আপনার আশি পার্সেন্ট। তো আসলে আমি আমার বিস্তারিত বলি, আমি আসলে কিভাবে জার্মানি ভিসা পেয়েছি আপনাদেরকে বিস্তারিত বলি। তো দেখুন, আমি আসলে কাতার এসেছি মাত্র কিন্তু আপনার এক বছর মতো, এক বছর মানে এক বছর এক মাস মতো আর কি কাতার এসেছি। তো কাতার আসার পরে আপনারা জানেন যে বর্তমানে কাতারের অবস্থা কিন্তু খারাপ কাজের। তো ওখানে আমি যাই হোক অনেক জায়গায় কাজ করেছি, বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে, আপনার কনস্ট্রাকশন সাইটে, তো অনেক জায়গায় কাজ করছি। কাজ করার পর আমি আপনার যখন দেখলাম যে না, কাতারেতে কাতারে আপনার এভাবে থাকা আসলে সম্ভব না, কারণ জানেন কাতারে কাজ কামের অবস্থা অনেকটা খারাপ। তো তখন কি করলাম, আপনার এক ভাইয়ের মাধ্যমে আর কি পরিচিত, তো উনি আমাকে সাজেস্ট করলো যে এভাবে আসলে ইউরোপে ভিসা হয়, তো তুমি কি মানে যেতে চাও। তো আসলে তেমন কোনো খরচ নেই আসলে, মানে নিজের আর কি আপনার সকল ডকুমেন্ট কিন্তু আপনাকে নিজে নিজে সংগ্রহ করতে হবে, উনি যা যা বলবে আর কি। তো তারপরে কি করলাম, আমি চোখ বুজে কিন্তু মানে ওই মানে ভাইয়ের কথা মতো আর কি আমার সকল ডকুমেন্ট আমি মানে আস্তে আস্তে রেডি করতে রেডি করে ফেললাম আর কি। তো আমি বলি, দেখুন আপনারা যারা কাতারে আছেন ফ্রি ভিসায় কোনো সমস্যা নেই, আপনারা টুরিস্ট ভিসা আসতে পারবেন। আর যারা কোম্পানি আছে, আপনারা কিন্তু কোম্পানি আছেন তাদেরকে বলি আপনারা সাবধান, কারণ কোম্পানি কিন্তু আপনাকে এনওসি, ব্যাংক স্টেটমেন্ট বা স্যালারি সার্টিফিকেট এগুলো কিন্তু কখনোই আপনাকে দিবে না। তো তাদেরকে তাদের জন্য কিন্তু আপনারা ইউরোপের নন সেনজেন বা সেনজেন ওয়ার্ক পারমিট আসতে পারেন। আর যারা ফ্রি ভিসা আছে তারা তাদের কিন্তু আপনারা জানেন যে মুদির রয়েছে আপনাদের কোম্পানির মালিক, তারা কিন্তু বিভিন্ন সময় আসলে ডকুমেন্ট চাইলে বা কোনো পেপার চাইলে সামথিং হয়তো বা কিছু টাকা নিতে পারে, তারা কিন্তু দিয়ে দেয়। তো তাদের জন্য আসলে সুবিধা আছে। তো আমি বলি আসলে কিন্তু আপনার আইডির প্রফেশন অবশ্যই ভালো থাকতে হবে, কারণ আমার আইডির প্রফেশন কিন্তু অনেকটা আসলে হাই প্রফেশন ছিল, তার জন্য কিন্তু আমার ভিসাটা পাওয়া সম্ভব হয়েছে। তো আমি বলি আপনি ফ্রি ভিসায় থাকলে অবশ্যই কিন্তু মানে আপনি টুরিস্ট ভিসার জন্য চেষ্টা করতে পারেন। তো তারপরে কি করলাম, আপনার ডকুমেন্ট ম্যানেজ করতে লাগলাম। আপনার উনি বললো যে এনওসি আর স্যালারি সার্টিফিকেট এই দুইটা তুমি মানে ম্যানেজ করে ফেলো, তোমার মুদিরের সাইন এবং স্ট্যাম্পিং নিয়ে তুমি রেডি করে রাখো। উনি কিন্তু আমাকে ব্যাংক স্টেটমেন্টটা ফুল মানে আমাকে সাপোর্ট করেছে আর কি। বেশি না, আপনার ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট ছিল। আমার মান্থলি স্যালারি দেখাইছি আপনার six thousand eight hundred Qatari riyal, আর ব্যাংক স্টেটমেন্ট আপনার অরিজিনাল ছিল কিন্তু আসলে আর আপনার আরো কিছু সাপোর্টিং ডকুমেন্টস ছিল। আমি আপনাদের টুরিস্ট ভিসা করার আগে একটা বিষয় সাবধান করতে চাই, আপনারা যারা বিভিন্ন কোম্পানির নাম করে যে অ্যানুয়াল লিভ মানে ছুটির উদ্দেশ্যে মানে যাবেন আর কি, এই বিষয়গুলো থেকে আপনারা দূরে থাকবেন। কারণ জার্মানি ভিসা আপনি যে কোনো একটা ছুটির উদ্দেশ্য যদি নিয়ে যদি ফাইল সাবমিশন করে আপনি কিন্তু রিজেক্ট খাবেন। কারণ জার্মানি কিন্তু বাংলাদেশি পাসপোর্টে কিন্তু টুরিস্ট ভিসা দিতে চায় না। যদি আপনি ভালো কোনো মানে বিশেষ কোনো কারণ ছাড়া যদি আপনি ফাইল সাবমিশন করেন তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। তো তার জন্য কিন্তু অবশ্যই মাস্ট আপনাকে ইম্পর্টেন্ট একটা কারণ দেখাতে হবে যে আমি এই কারণের জন্য আপনি আমি জার্মানি যেতে চাচ্ছি এতদিনের জন্য। তো তারপরে আপনি কি করবেন, আপনারা যারা যেতে চান আসলে আমি সমস্যা না, আমি আপনাদের সাপোর্ট করবো। আমি যে ভাইয়ের মাধ্যমে সব প্রসেস করাইছি তার সাথে আপনাদের যোগাযোগ করাই দিব, আপনারা আমাকে চাইলে ফেসবুকে নক করতে পারেন। তো তারপরে কি আমি হচ্ছে আপনার সকল ডকুমেন্ট ওনাকে দিয়ে দিলাম আস্তে আস্তে। তো দিয়ে দেওয়ার পরে আপনার visa form, bank statement, salary certificate, তারপরে আপনার যাই হোক ওই হোটেল বুকিং, রিটার্ন টিকিট সব কিছু কিন্তু লাগে আর কি। তো এগুলো মিলাই আপনার আমি ফাইল সাবমিশন করছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ ইন্টারভিউ হয় নাই, কারণ যেহেতু শর্ট ভিসা ছিল তো জন্য ইন্টারভিউ হয় নাই। অনেক সময় কিন্তু ইন্টারভিউ নেয় যদি ওনারা সন্দেহ করে, যদি আপনার প্রোফাইল যদি ভালো না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি ইন্টারভিউ হতে পারে। আর আমি আমি আপনাদের একটা বিষয় সবসময় সাজেস্ট করি, আপনারা যদি ইংলিশ মোটামুটি না জানেন আপনারা কিন্তু টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না। আপনি যখন ইমিগ্রেশন যাবেন তখন আপনাকে এমনভাবে প্রশ্ন করবে, মানে আপনাকে পাগল বানাই দিবে, ঠিক আছে। তারপরে আপনাকে মনে করেন অফিসে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে সবকিছু চেক টেক করবে, করার পরে আপনাকে ছাড়বে। কারণ এটা সেনজেন সেনজেন কান্ট্রি, কারণ এই দেশে একবার ঢুকলে মনে করেন কেউ আর বেরোতে চায় না। বিশেষ করে বাংলাদেশিরা যদি কেউ আসে তাহলে মনে করেন ওদেরকে সব থেকে বেশি সন্দেহ করে। তো সবাই টুরিস্ট ভিসা করার আগে সাবধান থাকবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে একটা বিষয় বলবো, টুরিস্ট ভিসা কিন্তু ইউরোপে দেশে আসা অনেক রিস্ক। তো আপনারা সব সবসময় ভেবে চিন্তে কাজ করবেন, কারণ আমি চাই না যে আপনার আপনি এত কষ্ট করে অনেকগুলো টাকা খরচ করে একটা দেশে আসবেন, এসে আপনি ধরা খেয়ে চলে যাবেন, কারণ এটা কেউই চায় না। এটা আপনার কারণ লাইফের উপর একটা মানে রিস্ক থাকে আর কি। তো এই আর কি। তো ফাইল সাবমিশন করলাম, করার পরে আপনার কোনো ইন্টারভিউ হয় না, আলহামদুলিল্লাহ ইন্টারভিউ হয় না। সাত দিনের মাথায় আর কি মেসেজ ইমেল আসছে যে পাসপোর্ট রেডি হয়ে গেছে। তো আমি গেছিলাম ওখানে, যাওয়ার পরে পাসপোর্টটা খুলে দেখে আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছিলাম। তো অনেক ভাই আমাকে আমার চিটার বাটপার বা অনেক কথাই বলতেছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। ভাই দেখুন, আপনাকে মিথ্যা মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নেই, ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হন বা আরো দশটা ভাই আছে তারা যেন উপকৃত হতে পারে। তো আমি আপনাদের আরেকবার আমি আমার ভিসা কপিটা দেখাতে চাই, কারণ অনেকে বিশ্বাস করতে চায় না আসলে। এই যে দেখুন, আসলে আমার অনলি দুইটা ট্রাভেল হিস্ট্রি ছিল দুইটা দেশে আর কি, মালয়েশিয়া, কাতার, আর আপনার এই যে আপনার থার্ড হলো, মানে ওই দুইটা দিয়ে আর কি ভিসা দিছে। তো যদি ভাই কোনো ভাইয়ের প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর যারা চ্যানেল নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।